কে গো বেড়ঙ্গে জামাই, তোমার দিকে আক্কেল ডঙ্গেল লাউ নাই। মই আমি আবার কি করলাম? কোন সে গো শ্বশুর মশাই? কি করো নাই তাই কো, বাড়ির বুলগতি এত বড় এরা জামাই মেলা হইতাছে, কুড়াইমেন থাকলো বড় মাছ, কুড়াইমেন থাকলো মিষ্টি, খালি হাতে ডং ডঙায় বাড়ি ধাই যাইছো ইষ্টি, তোমার কি এর জন্য দাওয়াত দিয়ে আনছি? ওরে আমার নুবি হৌর গো, এর জন্য আমারে দাওয়াত দিছেন। বাড়ির বুলগো জামাই মেলার খবর শুনছেন, পালগা হয়ে পুক্তা বাজার খাওয়ার জন্য দাওয়াত দিছেন। এটা যে জামাই মেলা, আমনের কি আল্লাহ নাই জানা? আমার তো বাবু আছেই ভালা কইরা জানা, তুমি বেকেলে জামাই যে খালি হাতে আইবা এইটা আসিল ব্যাখ্যা নিয়ে জানা। এখন আব্বা জানা অজানার আলাপ বাদ দেন, আমারে আমনে ঘরে জামাই মেলাত নিয়ে যায় মেলা করে দেন। দেখছেন বেকেলে জামাই, আমার ইনো কইরা থুয়ে গেছো কি কামাই, যে আমি তোমারে মেলাত নিয়ে যায় মেলা করে দিব গো জামাই। আমারও তো একই কথা আব্বা, ইহা কামাই করতে নাগে ঠেলা, আমারই সামনে কও ঠেলা মেলা। আপনি কি বাহা বেকেল, শ্বশুর হয়ে জামাইয়ের গায়ে হাত তোলার সময় আপনার পলাইলো কই একেল? হ্যাঁ, শ্বশুরের গায়ে হাত, জামাইয়ের মায়ের আমি ধুমে খেদাই।